হ্যালো স্টুডেন্টস, প্রতিদিনের মতো আজকে আবার আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আলোচনা করব six semester six semester D S E হিস্টোরির একটি প্রশ্ন নিয়ে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে, তাহলে সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। কি বলছি আজকের প্রশ্ন? প্রতিধর্ম সংস্কার আন্দোলনের উদ্দেশ্যে ট্রেন্ট ট্রেন্টের সভা ট্রেন্টের সভা সম্পর্কে আলোচনা করো। এখানে কি বলছে? খ্রিস্টান চার্চ ও যাজকতন্ত্রের সংস্কার সাধন করতে কি করেছিল তৃতীয় পোপ পোপ তৃতীয় পল বিশেষ উদ্যোগ নেন। এই কাজে তিনি বিভিন্ন দেশের বিশপদেরকে কি করেন? সাহায্যের কথা বলেন। তিনি পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে ইতালির ট্রেন্ট শহরে কাউন্সিল অফ ট্রেন্ট নামে ইতালির ট্রেন্ট শহরে কাউন্সিল অফ ট্রেন্ট নামে একটি ধর্মসভার আয়োজন করেন। পনেরোশো কী হয় পনেরোশো তেষট্টি খ্রিস্টাব্দে পর্যন্ত এই সভা চলে। কি হচ্ছিল? প্রোটেস্টান্টদের ট্রেন্টের সভাতে ট্রেন্টের সভায় ক্যাথলিকদের সঙ্গে প্রোটেস্টান্ট সম্প্রদায়ের যোগদান করলেও ক্যাথলিকরা প্রোটেস্টান্টদের সঙ্গে কোনো ধরনের আপোষ করতে রাজি হয়নি। প্রোটেস্টান্ট এবং ক্যাথলিক একই সভায় অংশগ্রহণ করলেও প্রোটেস্টান্টদের কী করছিল? ক্যাথলিকরা প্রোটেস্টান্টদের সঙ্গে কিন্তু কোনো আপোষ করতে রাজি হয়নি। ফলে কি হয়? প্রোটেস্ট্যান্টরা এই সভা ছেড়ে বেরিয়ে যায়। তারপর কি বলছে? প্রতিধর্ম সংস্কার আন্দোলনের উদ্দেশ্যে ট্রেন্টের কাজ কি কি কাজ ছিল? এই সভায় যাজকদের জন্য কিছু নিয়ম নীতি সুনির্দিষ্ট করা হয়। তাদের পবিত্র জীবনযাপন, ধর্মশাস্ত্র, শিক্ষা বিষয়ক জ্ঞান চর্চার উপর কি হয়? জোর দেওয়া হয়। দীর্ঘদিন ধরে ধর্মসভায় কী হয়েছিল? ক্যাথলিক চার্চের পক্ষে বিভিন্ন সংস্কার কর্মসূচি গ্রহণ করা হলেও রোমান পোপতন্ত্রের প্রতি মানুষের কী হচ্ছিল? আস্থা আবার ফিরে আসতে থাকে। এই ছিল প্রশ্নটির উত্তর। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদেরকে শেয়ার করে দাও।